নাযালাত আলাইহিমুস সাকিনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মনের মধ্যে, হৃদয়ের মধ্যে আমাদের উপরে শান্তি নাজিল করতেছেন। সুবহানাল্লাহ। কি নাজিল করতেছেন বলেন ভাই? কি শান্তি? শান্তি। পৃথিবীতে শান্তির বড়ই অভাব। মানুষের বাড়ি আছে, গাড়ি আছে, নারী আছে, টাকা পয়সার অভাব নাই, ধন দৌলতের অভাব নাই, কিন্তু পৃথিবীর মানুষের হৃদয়ের মধ্যে শুধু শান্তি নাই। কি নাই ভাই? শান্তির বড়ই অভাব। কিন্তু আজ থেকে দেড় হাজার বছর আগে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন যে এই মজলিসে আল্লাহর জিকির করা হয়, এই জাকের বান্দাদের সাথে এই মজলিসে যারা বসবে, এই উপবেশনকারী বান্দাদের হৃদয়ের মধ্যে আমার আল্লাহ তাআলা শান্তি নাজিল করতে থাকেন। জোরে করেন সুবহানাল্লাহ। তো জোরে বলেন না সুবহানাল্লাহ।